দাগ পা দিচ্ছেন, পা পিছনে করেন। সুন্দর এক মি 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 মিস
মনটাই ভেঙে দিলি বা।
মি মি।
হবে না। নাই বাচ্চা নাই।
শুনেন, আপনাদের দশটা টাই দেবো।
হুম
হাতে হাতে রিং পরায় মানুষ, হাতে রিং পরাইতে হবে না। এই বাসকে রিং, বাসকে চুরি পরাইবেন, ঠিক আছে?
বাসকে চুরি করাবো। হ্যাঁ
বড় একটা চুরি আর বাসকে পরাবেন চুরি, ঠিক আছে?
হুম
তো দশ টাকা পাবেন, এক একজন দশ টাকা চালাতে পারবেন। দশ টাকা চালিয়ে দশটা ভরা লাগবে। এটা ধরবেন না তো এটা ধরবেন, যেটা ধরবেন ভরবেন। তো আপনাদের প্রথম পুরস্কার শুনলেন, প্রথম পুরস্কার হলো এক লিটার তেল, দ্বিতীয় পুরস্কার হলো আটা, তৃতীয় পুরস্কার হলো বিস্কুটের প্যাকেট, ঠিক আছে? তো আপনাদের তিনটে পুরস্কার। আর আরেকটা কথা বলে দিই, ভিডিওর আগে ভিডিওতে বলে দিই, সেটা হলো ভরতে পারলে পুরস্কার পাবেন, ভরতে যদি না পারেন বাদ।
তাহলে বাদ,
ভরতে পারলে পুরস্কার পাবেন, বেশি ভরতে হবে দশ ওভার।
যে বেশি ভরবে সে ফার্স্ট।
হ্যাঁ, আপনার থেকে যে বেশি ওভারটেক করবে সে ফার্স্ট, ঠিক আছে?
হুম
তো আপনার নামটা কি?
রুনা।
রুনা। তো আপনি খেলবেন আগে, ঠিক আছে?
জি
আর বাকিটি পিছনে চলে যান, টায়ার যেখানে ছিল ওখানে রেখে দিন। হ্যাঁ, আপনার পিছনে চলে যান, অদূর যাওয়ার দরকার, পিছনে থাকেন, পিছিয়ে থাকেন, পিছনে পিছনে থাকেন, পিছনে থাকেন।
সবাই আর চালাবো না না, এখান থেকে হাত না তো মেরা ঘুরিয়ে দেবো।
রেডি আপনি? মারেন মারেন, দশ বার চালা, দশটা চালা যাবেন।
হ্যাঁ রেডি। হ্যাঁ তো মেরে লিনো।
সুন্দর। আমার ক্যামেরাম্যানকে মারবেন না, ক্যামেরাম্যান অনেক কষ্ট করে ভিডিও করে। হ্যাঁ, এই তো একটা পেরেছে। আর তালি মারবেন, হাতে ব্যথা তাহলে তালি মারা দরকার নাই, বলে দিবেন। দুইটা, তিনটা, মিস, তিনটা পেরেছে।
হ্যাঁ কি এলা করছিস নেই।
চালান,
ম্যাডাম এসছে।
হ্যাঁ ছি ছি ছি,
মিস। দাগ পা দিচ্ছেন, পা পিছনে করেন।
যেটা দাগ বাঁধেছে ওটা দে যা।
না না, আপনার বাদ দিন, এটা সবাইকে দাগ চালিবে। সুন্দর, পাঁচটা ফেলতে পেরেছে, তালি মারেন তো। দশটা দশটা চালিয়ে পাঁচটা গেল।
দাদাকে দে তুই পা।
আপনার নামটা কি? জুই। আবার জুই। জুই ফার্স্ট এলে এবারে ফার্স্ট চিন্তা নেবেন, দশ বার চালাবেন, দশটা ফেলে দিবেন, ঠিক আছে? এবার আপনি ফার্স্টে যাবেন। চালান, দেখা যাক।
এই উড়া দুরা চালা।
উড়া ধুরা চালাবেন না, ধৈর্য করে আস্তে ধীরে। হ্যাঁ চালান। মিস। জুই, আমার মুখটা রাখিয়েন, আমি দশটা ফেলতে বলেছি, আপনি তো একটা ফেলতে পারেননি এখন পর্যন্ত। এই ফেলে ফেলে দূরে যাও,
পারবে না, পারবে না, ঘুরিয়ে ফেলতে পারে পারবে না মতন করে।
লাও পারবে। সুন্দর।
এই জোরে করে চালা, নাহলে হবে না।
হইল না।
জোরে, এখন দাগের বাইরে চলবে, আপনি দেখতে পান না।
ইস, সুন্দর দুইটা,
এবার সব কি ফেললো শারমিনের কাছে ফের।
সুন্দর দুইটা, দশটা জ্বালাই দুইটা। ঠিক আছে, সময় খেলা শুরু হোক। মারো। মিস, মিস,
ওর নাতি বিয়া করছে।
সুন্দর একটা মিস।
তুমি এদিকে হওয়াটা কি
কেউ কথা বলবেন না। Miss, miss, miss,
ওইটা দেখেন, এটা দেখো ফেল দেখ, এটা দেখো ফেল।
একটাতে ফেলতে, এটাতে ফেল। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখো ফেল, দুটো জিনিস একসাথে হয়।
miss, miss,
এটা চালা যেত ওই খেলা আলার গলাতে ঢুকে।
miss. Sumaiya Akter একটা বেড়েছে।
তানিশা।
তানিশা, তানিশা আপনার দশটা ভালো লাগবে, ঠিক আছে? আপনার একজন পাঁচটা বেড়ে গেছে, আপনাকে একটা বেশি ভরতে হবে। রেডি?
হ্যাঁ
আমার বড় মা কটা দিয়ে আয় না টে।
হ্যাঁ মারেন। Miss, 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 miss,
আর তো জোরছে
miss,
এদিকে হাত
miss,
মনটাই ভেঙে দিলি, বাদ ভিডিও করা তো।
miss, miss, miss. আর জোরে তালি হবে, দশটায় মিস। আপনার নাম কি? হ্যাঁ, মৌসুমি।
মৌসুমি।
মৌসুমি, আপনার এটাই খেলা, আপনি শেষ, আপনি ফার্স্ট হবেন, আপনার পিছনে আর কেউ নাই। পাঁচটা ফেলে রেখেছে, আপনি ছয়টা ফেললে আপনি ফার্স্ট হয়ে যাবেন। নেন মারেন, সুন্দরভাবে চালাবেন।
ভাগ্য খুব ভালো।
মিস, মিস,
হবে না,
একটু পাটা সরে যান। সুন্দর।
ঠিকই আছে।
মিস,
হয় না, দেখা লাগছে মেলা বড় ঢুকে না তো চালাতে।
মিস,
না, ওই যে খুঁটা উঁচা আছে মেলায়,
মিস,
খুঁটা মেলায় উঁচা, ওরা এমনি জিনিস দিবে,
মিস। সুন্দর দুইটা। মিস,
তুমি সেকেন্ড, আর খেলা হবে না।
মিস। সুন্দর। শুনেন, আপনারা দুজনে দুটো দুটো করে ফেলেছেন, ঠিক আছে? আপনাদের আবার খেলা হবে, দুইজনের পাঁচটা পাঁচটা করে দুইটা বাস পুরো আছে, দুইটা বাসে চুরি পারাবেন। একদিন হাতে চুরি পড়েছে, এক দেখি তো এত চুরি পড়ান, আবার দেখি রেডি, দুজন একসাথে চালান। সুন্দর
মৌসুমে জুতা পারলে
এই চুপিস না তো, চুপিস না, বস বকে সরি। এটা ভরেন তুই ভরে। আরে আল্লাহ, তুই না বললে তো ফের খেলা গোড়া হয়ে গেল আপনার।
সুন্দর, দুইজনই ভরে যাচ্ছে। আপনারা দুইজন অনেক কষ্ট করে চালালেন, এবার দুইজনই ফের ভরে দিলেন দুইটা দুইটা করে, ঠিক আছে না? তো আবার তিনটা করে দিলাম। এবার দেখি, এবার দেখি আপনারা দুইটা করে চালা, তিনটা করে পাইবেন, চালাবেন। আবার হাতে চুরি পড়ান,
হাইলে হাইলে কর,
জুয়ের হবে না, পা দাগে।
ওই হট, দুই দুই হট।
থামেন থামেন,
বার হবে কেন আর একবার চালাই দিবে।
দাগে পা ছিল,
পরে থেকে দেন তাইলে,
মানে ঢুকে গেছে সেটা দেখলে আর হারবে না, বাইরে
পরে থেকে দেন তাইলে।
কত দাগ বাদ, ওটা বাদ হয়ে গেল পয়েন্ট, আর পয়েন্ট বাদ ওটা। চালান জুই, একটা ভরতে হলে আপনি ফার্স্টে যাবেন, আর না ভরতে হলে বাদ। যুদ্ধ করেন না,
আল্লাহ জি আল্লাহ, কেউ পারলি না টেফে।
বুঝলেন? সুন্দর, আর তাহলে হবে জুই পারে রেখে। চাইছেন আপনি এসেন, আপনি এলেন ফার্স্ট, আপনি পাঁচটা উড়ে এলেন, আর জুই আরেকজনকে হারিয়ে উনি সেকেন্ড এলো, আর আপনি থার্ড হলেন। এটা জোরে তালি হবে। আপনি থার্ড, থার্ডের জন্য একটা ছোট বিস্কুটের প্যাকেট, আর তাহলে হবে। মারা দরকার নাই, হাতে ব্যথা আছে।
না না, হাতে কাঁটা ফুরে গেছে।
ও কাটা ফুরে গেছে।
এই কালকে পরেরটা ভাববি তোর দিন।
আর চুপেন চুপেন চুপেন।
হ্যাঁ হ্যাঁ বলছি।
জুই আপনি সেকেন্ড হয়েছেন, একজনকে হারিয়ে আপনি সেকেন্ডের জন্য আটা এক কেজি, একটা জোর তালি হবে। আপনি ফার্স্ট হয়েছেন, আপনার জন্য এক লিটার তেল।
এই সবাই তালি মার ধরে।
তালি মার জোরে।